প্রিয় দর্শক, আজকে এমন একটি বাগানে এসেছি, এমন একটি জঙ্গলের মধ্যে এসেছি, এমন একটি ভেষজের সাথে আপনাদেরকে পরিচয় করাই দিব যা এই মানব দেহের জন্য অনেক বেশি ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা ভেষজ। এমন একটি ভেষজের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আপনারা ভিডিওটা কেউ স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এমন একটি ভেষজের সাথে পরিচয় করে দিব যে ভেষজ সেবনের মাধ্যমে আপনার হজম শক্তি প্রচুর পরিমাণে বৃদ্ধি হবে। এই দেখেন যে ফলটা দেখতেছেন, এই ফলটির নাম হচ্ছে ডুমুর ফল। এই ফলটি রক্তচাপ কমাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে এবং শরীরে ভালো কোলেস্ট্রল তৈরি করতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এই ডুমুর ফল যদি কেউ নিয়মিত সকালবেলা এবং বিকালবেলা সেবন করে তাহলে তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়। এই ডুমুর ফল সেবনের মাধ্যমে হজম শক্তি প্রচুর পরিমাণে বৃদ্ধি হয় এবং আরেকটি বিশেষ রোগের কাজ করে থাকে, তা জানলে আপনি অনেকটা বিগড়ে যাবেন, তা হচ্ছে ডায়াবেটিস, যেটি বর্তমানে প্রচলিত একটি রোগ, তার নাম হচ্ছে ডায়াবেটিস। এই ডায়াবেটিস নির্মূলের জন্য এই ডুমুর ফল অত্যন্ত কার্যকারী এবং খুবই গুরুত্বপূর্ণ একটি ভেষজ এই ডুমুর ফল। এই ডুমুর ফল আপনি প্রতিদিন নিয়ম করে যদি সকালবেলা দুইটি ডুমুর ফল এবং রাত্রিবেলা দুইটি ডুমুর ফল খেতে পারেন, তাহলে কিন্তু আপনার ডায়াবেটিস যদি 20 থাকে, আপনি এক সপ্তাহ সেবনের মাধ্যমে আপনার ডায়াবেটিস চলে আসবে 6 থেকে 7-এ। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আমরা যৌনবর্ধক হালুয়া তৈরি করে থাকি, যে সকল ভিডিওটা আমরা অন্য অন্য ভিডিওতে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। যাদের শারীরিক দুর্বলতা, যৌন অক্ষমতা, 2-1 মিনিটে যাদের বীর্যপাত হয়, তাদের জন্য যৌনবর্ধক হালুয়াটা আমরা তৈরি করে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন এবং আপনারা যৌনবর্ধক হালুয়াটা আমাদের কাছ থেকে সংগ্রহ করুন। যাদের ঘন ঘন স্বপ্নদোষ হয়, তারাও চাইলে আমাদের কাছ থেকে স্বপ্নদোষের যে পাউডারটি আছে এটি নিতে পারেন ইনশাআল্লাহ। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক করতে ভুল করবেন না। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের আবার একটা কথা বলি, প্রাকৃতিক ভেষজ কখনো মানুষকে ঠকায় না। এটা এক বাক্যে মনে রাখবেন, এটি কখনো মানুষকে ঠকায় না, প্রাকৃতিক ভেষজ। এই জন্য বলবো, আপনারা অবশ্যই প্রাকৃতিক ভেষজের সমন্বয়ে আপনাদের মানব দেহকে চিকিৎসা দিবেন। আশা করি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। ডায়াবেটিস, হজম শক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা, রক্তে কোলেস্ট্রল কমাতে এই ডুমুর ফলের ভূমিকা অনস্বীকার্য।